হাই বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ইউটিউবে ভিডিও আপলোড না করে কিভাবে আপনি ইনকাম করবেন লক্ষ লক্ষ টাকা। অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ইউটিউবের কিন্তু দুর্দান্ত একটি আপডেট আমাদের মাঝে লঞ্চ হয়ে গেছে। অনেকেই জানেন কিংবা অনেকেই জানেন না যে আসলে কিভাবে বর্তমানে এই আপডেটে ভিডিও আপলোড না করে আপনি ইনকাম করবেন, ঠিক আছে? আজও কি ভাই এটা বাস্তব? হ্যাঁ ভাই, 100% বাস্তব, যদি আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন। অনেকেই আছেন ভিডিও বানাতে পারেন না, অনেকেই আছেন মনের মতো করে কন্টেন্ট তৈরি করতে পারেন না, তো তাদের জন্য এই আপডেটটা কিন্তু অনেক অনেক সহজ একটা টাকা ইনকাম করার উপায়, সেরা উপায় আমি মনে করি, ঠিক আছে? দেখেন বর্তমানে যে ট্রেন্ডিং ভিডিওগুলো আছে বর্তমানে ইউটিউবে, ঠিক আছে, আপনি চাইলে সেই ভিডিওটাই আপলোড করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো ডাউনলোড করে আপলোড করলে কিন্তু ভাই হবে না। তো কিভাবে এই প্রসেসগুলো আপনি ফুল কমপ্লিট করবেন আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের সব ইনফরমেশন দেখাবো, ঠিক আছে? স্ক্রিন শেয়ারের মাধ্যমে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল দেখবেন। আশা করি আপনারা শিখতে পারবেন কিভাবে ইউটিউব থেকে ইনকাম করতে হয়, ঠিক আছে? আপনাকে ভাই আজকে থেকে আর মেহনত করা লাগবে না, কষ্ট করা লাগবে না। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। আজকে আমরা দেখব কিভাবে ভিডিও আপলোড না করে আমরা ইনকাম করতে পারি ইউটিউব থেকে বর্তমান সহজ আপডেটে। Let's go screen. Video upload না করে ইনকাম করব ইউটিউব থেকে, তার জন্য আমি চলে যাচ্ছি আমার ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে যাওয়ার পরে এখান থেকে আমাদের আপনি যদি রিলস নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনাকে রিলস যে জিনিসটা আছে সেটা কিন্তু আপনাকে বের করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমি যে ভাইরাল রিলসটা আছে সেই রিলসটা কিন্তু এখান থেকে আমি খুঁজে বের করব, ঠিক আছে? তো কিভাবে সেটিংটা আমি কমপ্লিট করি আপনারা দেখবেন। এখান থেকে আমি এই যে দেখেন এই ভিডিওটা আমি এখান থেকে করব, ঠিক আছে?
জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই।
তার জন্য আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এখানে দেখেন নিচে লেখা আছে রিমিক্স, এই যে রিমিক্স আমি যেখানে ক্লিক দিই সেখানে ক্লিক করবেন।
নাম আমার লালু, ব্রেনটা বড় চালু। নাম আমার লালু, ব্রেনটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরা ডাকে খালু।
তারপরে এখানে দেখবেন যে এক্সেলেন্ট উইথ এআই, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে?
নাম আমার লালু, ব্রেন।
ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা ডানে ক্লিক করবেন।
জয়কালে ক্ষয় নাই, মরণকালে।
এখানে কিন্তু 5 সেকেন্ড পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, বেশি পারবেন না, ঠিক আছে? তো ডানে ক্লিক করার পরে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে, সময় নিবে। তো এখানে দেখেন চলে আসলো। তারপরে এখানে আপনি কিন্তু অ্যাপ্রুভ করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে যদি অ্যাপ্রুভ করেন আপনি, আমি আপনাদের দেখার জন্য কিন্তু অ্যাকসেপ্ট করছি, অ্যাকসেপ্ট করলাম। করার পরে এখান থেকে আপনাদের অনেক অপশন আছে, ঠিক আছে? যে কোনো একটা অপশন আপনি কিন্তু ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। নিচে দেখেন যে ক্রিয়েট ভিডিও লেখা আছে, এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো এখন তো এই ভিডিওটা কিন্তু আমরা কমপ্লিট করব, তার জন্য আমরা সেই সেম টু সেম একই প্রসেস বেছে নিলাম, ঠিক আছে? তারপরে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে আমরা কিন্তু এখানে প্রসেস কমপ্লিট করব, ঠিক আছে? যদি দেখেন যে গ্রিন টাই দেখাচ্ছে আমার মতো করে করতে গিয়ে, তাহলে আপনারা জানবেন যে সেখানে কোনো প্রবলেম আছে সেই ভিডিওটিতে, ঠিক আছে? সেটা কিন্তু করা যাবে না। তো এই ভিডিওটাতে কিন্তু 1 মিলিয়ন 4 মানুষ কিন্তু এই ভিডিওটা কিন্তু এআই করছে, ঠিক আছে? তো আমরাও কিন্তু এটা করব। তো প্রথমে এখানে দ্বিতীয় নাম্বার যেটা আছে সেটা সিলেক্ট করে নিলাম। এখানে প্রসেস হোক, ঠিক আছে?
আর এই ভিডিওগুলো কত মানুষ আপনার এআই দিয়ে কমপ্লিট করছে আপনি কিন্তু দেখতে পারবেন রিমিক্সে ক্লিক করলে, ঠিক আছে। তো এই ভিডিওটা কিন্তু আপনারা দেখলেন 1 মিলিয়ন 4, ঠিক আছে, মানুষ কিন্তু এই ভিডিওটা এআই দিয়ে কিন্তু কানেক্ট করে ভিডিও আপলোড করছে, ঠিক আছে। আর এই ভিডিওগুলোতে কিন্তু ভাই প্রচুর পরিমাণে ইনকামও হইতাছে এবং ভালো পরিমাণের অডিয়েন্স কিন্তু আনাও যাইতাছে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। আপনি কিন্তু সব দিক দিয়ে কিন্তু ভাই এখানে সুবর্ণ সুযোগ পাইতাছেন, ঠিক আছে। তো এখানে প্রসেসটা কমপ্লিট হইতাছে, কমপ্লিট হোক, তারপরে এখানে কমপ্লিট হয়ে গেলে কিভাবে এটা আপলোড করতে হয় আমি সে পর্যন্ত আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে। তো এখানে অনেক সময় কিন্তু নেট স্লো কারণে কিন্তু এরকম সমস্যা হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, ঠিক আছে। অনেক সময় আবার যদি আপনার সার্ভার যদি ডাউন থাকে সেক্ষেত্রেও কিন্তু হয়ে যায়, ঠিক আছে। তো একটু সবাই অপেক্ষা করবেন, ওয়েট করবেন। অলরেডি বন্ধুরা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এআই দিয়ে কিন্তু আমাদের এটা কমপ্লিট করে দিছে, ঠিক আছে। 5 সেকেন্ড পর্যন্ত আমরা ব্যবহার করতে পেরেছি। এখান থেকে কন্টিনিউ যে অপশনটা আছে নিচে সেটাতে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে। সেটাতে ক্লিক করে দিলে কিন্তু এই ভিডিওটাতে যে সব হ্যাশট্যাগ গুলো ব্যবহার করেছে অটোমেটিক আপনার কাছে কিন্তু চলে আসবে, ম্যাজিকের মতো খেলা ভাই, দেখেন কিভাবে আসে, ঠিক আছে। এখান থেকে সেভ করতে বলতেছে, তো আমি সেভ করবো না, আমি এখনই আপনি সেভ করতে। তো বন্ধুরা এভাবে যখন আপনার যে ভিডিওটা চলে আসবে এখানে আপনি আপনার ভিডিওটা সম্পর্কে লিখে দিবেন, ঠিক আছে, যা কিছু আপনার লিখে দিবেন, ঠিক আছে, ভিডিওটা সম্পর্কে। তো দেখেন এই ভিডিওটাতে যে সব হ্যাশট্যাগ গুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু আপনার এই যে এখানে নিচে কিন্তু শো করতেছে, ঠিক আছে। আপনি এই হ্যাশট্যাগ গুলো কিন্তু এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। এভাবে দিয়ে আপনি ভিডিওটা আপলোড করে দিবেন আপনার ইউটিউব চ্যানেলে। তো এইভাবে আপলোড হয়ে গেলে কিন্তু দেখবেন যে আপনার মুহূর্তের ভিতরে মিলিয়ন মিলিয়ন ভিউজ আপনার কিন্তু ভিডিওতে চলে আসবে এবং ভালো পরিমাণে আপনি একটা ইনকাম করতে পারবেন এবং ফ্রিতে কিন্তু আপনি অসংখ্য আপনি কিন্তু সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, ঠিক আছে। তো কেমন লাগলো ইউটিউবের নতুন এই আপডেট, ঠিক আছে, আপনারা অবশ্যই মন্তব্যগুলো জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আর আপনাদের মন্তব্যের উপরে ভিত্তি করে আবারও নেক্সট ভিডিও আসবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।